জঙ্গলের পাঠশালায় তোমাদের সবাইকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বানর পণ্ডিত, আমরা ভালো আছি, আপনি কেমন আছেন? এ কি টুনি বন্ধু, তুমি একা যে? আর বাকি সবাই কোথায়? এখনো তারা আসেনি কেন? আর সিংহ মামা, সে দেখি ঘুমে বিভোর, সে কি অবস্থা? ও মামা, মামা, ও সিংহ মামা, সিংহ মামা। পণ্ডিত মশাই, আজকে আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে, আপনি আজকের মতো আমাকে মাফ করে দিন, এরপর থেকে আর এমনটা হবে না। তুমি তো রোজই এমনটা করে বলো ভাইয়া, কিন্তু তুমি তো প্রতিদিনই দেরি করে আসো। পণ্ডিত মশাই, আজকে ওকে একটু শাস্তি দিন, না হলে ও এমনটা করতেই থাকবে। আরে টুনি বন্ধু, তুমি কেন আমার পিছে খামোখা লেগে থাকো বলো তো? তোমার কি কোনো কাজকর্ম নেই? পাঠশালায় এসেও তোমার আমার সাথে ঝগড়া করতে হবে? আরে আরে থামো তোমরা, থামো, এটা পাঠশালা, মাছের বাজার নয়।
আরে পণ্ডিত মশাই, তুমি চলে এসেছো? আমি তো তোমার অপেক্ষা করতে করতে ঘুমিয়েই গিয়েছি।
আচ্ছা ভালো হয়েছে তুমি উঠে পড়েছো, আমি এসেই তোমাকে ডেকেছি, কিন্তু হয়তো তুমি ঘুমের ঘোরে শুনতে পাওনি। আজকে পাঠশালায় অনেকেই অনুপস্থিত, হয়তো বা কোনো বিশেষ কারণে আসতে পারেনি।
আরে হ্যাঁ হ্যাঁ, হতেও পারে, তুমি ঠিকই বলেছ বানর পণ্ডিত। আসলে কি জানো, তোমার পাঠশালায় আসতে আমার খুবই ভালো লাগে। তুমি পাঠশালায় মজার মজার গল্প বলো, সুন্দর সুন্দর ছড়া বলো এবং শিক্ষণীয় শিক্ষণীয় কথাবার্তা কাজকর্ম শেখাও, যা আমাদের জঙ্গলের জন্য খুবই উপকারী।
আপনি একদম ঠিক কথা বলেছেন সিংহ মামা। আচ্ছা তোমরা এখন সবাই চুপ করো, আমরা আমাদের পাঠশালার কথাবার্তা শুরু করতে পারি তাহলে। হ্যাঁ হ্যাঁ পণ্ডিত মশাই, আপনি এখন শুরু করুন, শুরু করুন। আজকে আমরা পরিবেশ নিয়ে কথা বলবো, কিভাবে আমরা পরিবেশকে সুন্দর রাখতে পারি এবং পরিবেশ সুন্দর রাখলে আমরা নিজেরাও সুন্দর থাকবো এবং আমাদের চারিপাশের মানুষগুলো সুন্দর থাকবে এবং ভালো থাকবে।
এটা কিভাবে সম্ভব বানর পণ্ডিত, একটু বুঝিয়ে বলো তো আমায়।
আমরা সবাই মিলেমিশে একসাথে যদি কাজ করি এবং একসাথে একে অপরকে সহযোগিতা করি, তাহলেই আমাদের পরিবেশ সুন্দর থাকবে এবং আমরা নিজেরাও সুন্দর থাকবো। এখন আসো আমরা কিভাবে এই সুন্দর রাখবো এবং সুন্দর থাকবো তা নিয়ে আলোচনা করি। পরিবেশ বলতে সাধারণত আমাদের চারিপাশকে ঘিরেই বোঝানো হয়ে থাকে। আর এই চারিপাশকে যদি আমরা সবসময় সুন্দর পরিপাটি রাখতে পারি, তাহলে আমরা নিজেরাও সুন্দর এবং পরিপাটি থাকতে পারবো। আমরা যদি কখনো কারোর সাথে ঝামেলা ঝগড়া করি, তাহলে আমাদের পরিবেশ দূষিত হয়ে যায়। এর জন্য কখনোই কারোর সাথে ঝগড়া করা যাবে না, তাহলে পরিবেশ দূষিত হয়ে যাবে। আমার কারণে অন্য একজন কষ্ট পাবে, আমার কারণে অন্য একজনের পরিবেশ নষ্ট হবে এবং আমারও পরিবেশ নষ্ট হবে। সমস্যা হবে, নম্র ভদ্রভাবে সমাধান করা হবে, কিন্তু কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ করা যাবে না। তোমাদের আজকে আমি এই একটি শিক্ষাই দিলাম, তোমরা এটি সব সময় মাথায় রাখবে। আমি যেন আর কখনোই দেখি না বা শুনি না যে তোমরা একে অপরের সাথে ঝগড়া করেছো এবং কেউ কারো পিছে লেগেছো। তোমরা কি বুঝতে পেরেছো টুনি বন্ধু, বিড়াল ভাইয়া এবং সিংহ মামা? হ্যাঁ পণ্ডিত মশাই, আমি বুঝতে পেরেছি, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আপনি ঠিকই বলেছেন।
আরে বানর পণ্ডিত, তুমি তো আজকে একটি খুবই ভালো শিক্ষা দিলে, যেটি আমাদের জন্য উপকার হবে এবং আমাদের সামনে থাকা ছোট্ট বন্ধুদের জন্য অনেক উপকার হবে। কারণ আমরা কখনোই একে অপরের সাথে ঝগড়া করব না। ঝগড়া করলে পরিবেশ নষ্ট হয়, এটি সবসময় মাথায় রাখবে কিন্তু বন্ধুরা।
একসময় একটি সবুজে ভরা সুন্দর তৃণভূমিতে পিঁপড়ে আর একটি ফড়িং বাস করত। সারাদিন পিঁপড়েরা কঠোর পরিশ্রম করে দূরের চাষিদের ক্ষেত থেকে গমের শস্যদানা সংগ্রহ করে আনত। তারা খুব নিয়ম অনুবর্তিতার সাথে কাজ করত। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই তারা মাঠে যেত এবং মাথায় করে ভারী শস্য বয়ে নিয়ে আসত। শস্যদানাগুলো তারা খুব সাবধানে তাদের গুদামে রেখে আবার বেশি শস্য আনার জন্য মাঠে ফিরে যেত এবং খুব পরিশ্রম করত। অন্যদিকে ফড়িং ছিল খুবই অলস। সে সারাদিন গাছের ছায়ায় বিশ্রাম নিত, নিজের মনে গান গাইত আর সুস্বাদু খাবার খেত। সে তার জীবনকে পুরোপুরি উপভোগ করত এবং এরপর কি হবে তা নিয়ে সে মোটেও চিন্তা করত না। সে সারাদিন কঠোর পরিশ্রম করা বেচারা পিঁপড়াদের দেখে করুণা বোধ করত। দিন গড়িয়ে যেতে লাগলো আর ফড়িং ঘাসের মধ্যে অলসভাবে লাফিয়ে লাফিয়ে সময় কাটাতে লাগলো। সে ছিল উষ্ণ, খুশি এবং ভরপেট। সে সব সময় আনন্দে চি চি শব্দ করত আর গান গাইত, কারণ জীবনটা তার কাছে বেশ ভালোই মনে হচ্ছিল।
অন্যদিকে পিঁপড়েরা ঘাম ঝরিয়ে শস্যদানা সংগ্রহ করে তাদের বাসায় নিয়ে যাচ্ছিল। একদিন যখন পিঁপড়েরা শস্যদানা বয়ে নিয়ে যাচ্ছিল, একটি পিঁপড়ে শস্যের ভার বইতে না পেরে পড়ে গেল। সে ক্লান্ত এবং আঘাতপ্রাপ্ত ছিল। পিঁপড়েকে সাহায্য করার পরিবর্তে ফড়িং তার দিকে তাকিয়ে হাসল। পিঁপড়েটি ফড়িংকে দেখে বলল, হে ফড়িং, আপনি কি দয়া করে এই শস্যদানাটি আমার বাসায় নিয়ে যেতে পারবেন? আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কিন্তু ফড়িং তাকে সাহায্য করার আগ্রহ প্রকাশ করল না এবং সে আনমনে তার বেহালা দিয়ে গান বাজাতে লাগলো। অনেক চেষ্টার পর পিঁপড়েটা একাই তার শস্যদানাটি তার পিঠে তুলল এবং ফড়িংটি বলল, আহা, তোমরা এত কঠোর পরিশ্রম কেন করছো? প্রিয় পিঁপড়ে, এসো একটু বিশ্রাম করো এবং আমার সাথে গান শোনো। এখন গ্রীষ্মকাল চলছে, দিনগুলো দীর্ঘ এবং উজ্জ্বল। পরিশ্রম করে রোদে কেন কষ্ট করছো? নিজেদের মাথা নিচু করে আরও দ্রুত ক্ষেতের দিকে ছুটে গেল। এতে ফড়িং আরও জোরে হেসে উঠল, কি বোকা ছোট্ট পিঁপড়ে তুমি! এসো এসো, আমার সাথে নাচো, গান গাও, কাজ ভুলে যাও, গ্রীষ্মকাল উপভোগ করো, একটু জীবনযাপন করো। একথা শুনে পিঁপড়েটি বলল, আমি শীতের জন্য খাবার সংগ্রহ করছি এবং আমি তোমাকে আমার মতো একই কাজ করতে পরামর্শ দিচ্ছি। পিঁপড়ের কথা শুনে ফড়িং বলল, আহা, শীত নিয়ে কেন এত চিন্তা করছো বলো তো? আমাদের কাছে এখনও প্রচুর খাবার আছে আর শীতের জন্য প্রস্তুতি নিতে এখনও অনেক সময় বাকি। কিন্তু পিঁপড়ে জানতো পিঁপড়ের কি করা উচিত এবং সে তার পথে চলে গেল। সে নিজের কঠিন কাজ চালিয়ে গেল। আর ফড়িং তৃণভূমির ওপারে লাফিয়ে লাফিয়ে আনন্দে গান গেয়ে গেয়ে আর নেচে নেচে বেড়াতে লাগলো। এভাবে বাকি দিনগুলো চলতে লাগলো। শীতের জন্য কাজ করার এবং প্রস্তুতি নেওয়ার পরিবর্তে ফড়িং তার অবসর সময়ে নাচতে, গান গাইতে এবং খেলতে পছন্দ করত। সে বুঝতে পারেনি যে এই চমৎকার গ্রীষ্মকাল চিরকাল থাকবে না এবং শীঘ্রই ঠান্ডা ও বৃষ্টির দিনগুলি আসবে। কিছুদিন পরেই গ্রীষ্মকাল পেরিয়ে শরৎ এলো আর শরৎকাল পেরিয়ে শীতকাল এলো। সূর্য খুবই কম দেখা যেত, দিনগুলো ছোট আর ধূসর ছিল, আর রাতগুলো দীর্ঘ এবং অন্ধকার।
কনকনে ঠান্ডা পড়ল আর তুষারপাত শুরু হলো। ফড়িং ঠান্ডা হাওয়ায় কাঁপতে লাগলো। সে তার চারপাশে থাকা শুকনো পাতা দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করলো, কিন্তু তীব্র বাতাস সেগুলোকে উড়িয়ে নিয়ে গেল। তার খিদে পেল এবং সে কিছুই খেতে পেল না। সে নিশ্চিত ছিল যে যদি সে না খায় তাহলে সে খুব শীঘ্রই মারা যাবে। সে নিজেকে দুর্বল এবং ক্লান্ত মনে করল। সে দ্রুতই বুঝতে পারল তার পিঁপড়ে বন্ধুরাই ঠিক বলেছিল এবং তার প্রস্তুত হওয়া উচিত ছিল। এভাবে করতে করতে ফড়িংয়ের আর গান গাওয়ার মতো শক্তি ছিল না। সে ছিল ক্ষুধার্ত এবং খুবই ঠান্ডা। তুষার থেকে আশ্রয় নেওয়ার মতো তার কোনো জায়গা ছিল না এবং খাওয়ার মতো কিছু খাবার ছিল না। তৃণভূমি এবং চাষির ক্ষেত বরফে ঢাকা ছিল এবং কোনো খাবার পাওয়ার উপায় ছিল না। ফড়িং বলল, ওহো, আমি এখন কি করব? কোথায় যাব? ফড়িং ভাবেনি এই শীতকাল দিনে দিনে আরও বেশি ভয়ঙ্কর এবং খারাপ হতে পারে। আর যেহেতু সে নিজের জন্য খাবার সঞ্চয় করেনি বা অন্য কাউকে সাহায্য করেনি, তাই সে আরেকটি গ্রীষ্মকাল দেখার জন্য আর বেঁচে থাকবে না। তার কাছে বরফ থেকে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না এবং সে ক্ষুধায় মরতে বসেছিল। ঠিক তখনই সে দেখল পিঁপড়েরা গ্রীষ্মকালে সঞ্চয় করা খাবার উপভোগ করছে এবং সে মনে মনে সিদ্ধান্ত নিল, আমি পিঁপড়েদের কাছে যাব এবং তাদের কাছে যে খাবার চাইব এবং আশ্রয় চাইব। এরপরই সে খুশি মনে পিঁপড়েদের বাসায় গিয়ে হাজির হলো এবং তাদের দরজায় কড়া নাড়ল এবং সে বলতে লাগলো, পিঁপড়েরা, আমি এসে গেছি, তোমরা কি আমাকে একটু খাবার দিবে? দেখো, আমি তোমাদের জন্য এখন গান গাইতে পারবো, আর আমি চাই তোমাদের কাছ থেকে একটু আগুন পোহাতে, আর তোমরা আমার জন্য কিছুটা খাবার আনবে তোমাদের ওই সঞ্চয় থেকে। পিঁপড়েরা বলল, না না ফড়িং, আমরা তোমার কোনো গান শুনতে চাই না এবং তোমাকে কোনো উপকার করতে চাই না। এবং ফড়িংটি তখন বলল, দয়া করে আমাকে ভিতরে নাও এবং কিছু খাবার দাও। তোমরা যদি আমাকে খাবার না দাও আমি নিশ্চিত মারা যাব। পিঁপড়েরা অবাক হয়ে চিৎকার করে উঠল, তুমি কি শীতের জন্য কিছুই সঞ্চয় করনি হে ফড়িং? গত গ্রীষ্মকালে তুমি কি করেছিলে? ফড়িং বলল, আমার কাছে খাবার জোগাড় করার কোনো সময় ছিল না। আমি অবহেলায় আমি গান গেয়ে আমার সময় কাটিয়েছি এবং এখন নিজেকে অনুতাপ করছি।
আমি গান গাইতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি যখন বুঝলাম ততক্ষণে গ্রীষ্ম চলে গেছে। পিঁপড়েরা বিরক্তি নিয়ে মাথা নাড়ল এবং ফড়িংয়ের দিক থেকে পিঠ ঘুরিয়ে নিজেদের কাজে ফিরে গেল। যে পিঁপড়েটা একদিন ফড়িংয়ের কাছে সাহায্য চেয়েছিল সে তার দিকে তাকিয়ে বলল, সারা গ্রীষ্মকালে আমি কঠোর পরিশ্রম করেছি আর তুমি আমাকে নিয়ে মজা করেছো, গান গেয়েছো, নেচেছো। তখন তোমার শীতকাল নিয়ে ভাবা উচিত ছিল। অন্য কোথাও গান গাওয়ার জায়গা খুঁজে নাও হে ফড়িং। এখানে তোমার জন্য কোনো উষ্ণতা এবং কোনো খাবার নেই।